আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে ১ অক্টোবর ২০২৫ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড পরিমাণ বেড়ে গেছে স্বর্ণের দাম। ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে আজকে প্রতি গ্রাম ৫০৪ রিঙ্গিত মজুরি বাদে, যা এর আগে মালয়েশিয়ার ইতিহাসে কখনো এত দাম বাড়ে নাই। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩৭ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৭ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৬২ পয়সা, ২.৫% ৯২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১৬ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩২ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ২৬ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬১ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে ১ থেকে ২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। লিমিট ৩০,০০০ রিঙ্গিত, চার্জ ১০ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৮ টাকা ৮৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৫ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৫ পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩১ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।